ফোনে তো দেখছি এখন সবাই সবার মাকে সাজায়, আমার মাই আমার কাছে সাজতে চায় না। আজকে আমি মাকে সাজাবই। মা, ও মা, আজকে তোমাকে সাজাই না, প্লিজ। এ বাবা, না না, আমি সাজবই না। না, আজকে তোমাকে সাজতেই হবে। চলো চলো না, আমাকে ছেড়ে দে, আমি সাজবো না। তুমি কি এখানে বসবে? এনে বসছি বসছি। এই শাড়িটা তুমি আগে পরো। বাবারে বাবা, এত জাঁকজমক শাড়ি আমি এখন পরবো না মানা। চুপচাপ পরো। পরছি, দাঁড়া। এ পরেছি। আগে দেখি চুলটা আসতে দিয়ে, এত জট লেগে আছে। এ বাপ, কত জট। একটু আস্তে চুল আসতে না। ঠিক করো, ক্রিমটা তো লাগাবো। অল্প দে রে, অল্প দে। ইস, এবার আরো একটা ক্রিম। আরো ক্রিম। হ্যাঁ হ্যাঁ, ঘষে আমার মুখটাকে শেষ করে দে। ম্যাজিক দেখবে? এই দেখো, ফাউন্ডেশন। এবার কি ফাউন্ডেশন? দেখি ঠিক করে লাগাতে তো দাও। দেখ কত দিবি মানা। হ্যাঁ, এখনো হয়নি, এখনো অনেক কিছু বাকি আছে। ও, কনসিলার কন্ট্যুর দিতে তো আমি ভুলেই গেছি। আবার কি জিনিস মানা? কনসিলার আরো। তা মুখ আজকে তুই শেষ করে দিবি বাবা। এবার আবার কি বুড়ো নাকি, ভালো করে করিস। এ, আমার মুখের অবস্থা এরকম বান্দর কেন? আবার সেই হাতুড়িটা এনেছিস? দে, এই যে একটু দিয়ে দিই, তাহলে ভালো হবে মুখটা। এই পাউডারটা চুনের মতো। এই কালারটাতে দেখতে ভালো লাগবে। এই চোখটা তো ভালোই লাগছে। কি মিটা তো? মিটা মিটা। চোখ পিট পিট কেন করছো? হয়েছে, আর দিতে লাগবে না। কাজল আর কি দিচ্ছিস? হাইলাইটার। আর কত লিপস্টিক দিবি? ব্যাস, তুমি রেডি। এই কালারটা পরবে আর এটা লাগিয়ে দিচ্ছি। আর তোমাকে তো খুব সুন্দর লাগছে। যা বলেছিস, সত্যি আমি ভাবতেই পারিনি যে তুই এত সুন্দর সাজাবি। তাহলে তোর আমার কাছ থেকে একটা গিফট পাওনা থাকলো। এখন থেকে কোথাও গেলে তোর কাছেই সাজবো।